বারাসাতের মতন প্রাইম লোকেশনে যারা ফ্ল্যাট খুঁজছেন, বাজেটটা একটু টাইট কিন্তু চাইছেন 3 BHK, তাদের জন্য ভিডিওটা একদম আলটিমেট হতে চলেছে। লোকেশন বারাসাত নবপল্লী ছোট বাজার থেকে পায়ে হেঁটে ম্যাক্সিমাম 5 মিনিট। এখান থেকে আপনারা কিন্তু নবপল্লী শিব মন্দির হেঁটে 2 মিনিটে পৌঁছতে পারছেন। ফ্ল্যাটের সামনে কিন্তু দেখতে পাচ্ছেন 16 ফুটের চওড়া রাস্তা। এই হচ্ছে ফ্ল্যাটের ব্যালকনি, ব্যালকনির সঙ্গে পেয়ে যাচ্ছেন অ্যাটাচ টয়লেট। আর এটা হচ্ছে ফার্স্ট বেডরুম। প্রথম থেকে আপনাদেরকে দেখিয়ে দিই ফ্ল্যাটটা। এই হচ্ছে ফ্ল্যাটের মেন এন্ট্রান্স, আর এটা হচ্ছে ফ্ল্যাটের বেসিক্যালি করিডর। ফ্ল্যাটে কিন্তু লিফট চালু হয়ে গেছে, প্রত্যেকটা ফ্লোরে চারখানা করে আপনারা ফ্ল্যাট পাচ্ছেন। চলে আসুন ফ্ল্যাটের ভেতরে ঢুকেই কিন্তু এখানে কম বেশি 280 থেকে 90 স্কোয়ার ফিটে বড় একটা হল ডাইনিং পাচ্ছেন, তিনখানা বেডরুম, একটা দুটো, ওপাশে হচ্ছে তিনটা। এপাশে পেয়ে যাচ্ছেন ওপেন কিচেন, অনেকটা বড়, প্রায় 45-48 স্কোয়ার ফিটে কিন্তু কিচেন পেয়ে যাচ্ছেন। এপাশে পাচ্ছেন কমন ওয়াশরুম, অ্যাটাচ টয়লেটটা কিন্তু আপনারা দেখে নিয়েছেন। চলে আসুন ফার্স্টে বড় রুমটা থেকে দেখিয়ে দিই। এই পাশের যে বেডরুমটা আছে, প্রত্যেকটা বেডরুমে কিন্তু আপনারা নর্থের দিকে উইন্ডো পাচ্ছেন। রুমের সাইজ প্রায় 140 থেকে 42 স্কোয়ার ফিট, কম বেশি হতে পারে, চোখের আইডিয়ায় বলছি। চলে আসুন সেকেন্ড বেডরুমটা দেখিয়ে দিই। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। বেডরুমের সাইজ প্রায় 138 থেকে 40 স্কোয়ার ফিটের বেডরুম আছে। প্রত্যেকটা রুমে কিন্তু আপনারা নর্থের দিকে উইন্ডো পাচ্ছেন। দুটো রুম পেয়ে গেছেন। আর যে রুমটা থেকে আপনাদেরকে প্রথমকে দেখিয়েছিলাম, এটা হচ্ছে 3 নম্বর বেডরুম। এই বেডরুমটার একদম ওয়েস্টের দিকে, নর্থের দিকে পেয়ে যাচ্ছেন। এই বেডরুমের সঙ্গেই ব্যালকনি আর সঙ্গে পেয়ে যাচ্ছেন অ্যাটাচ টয়লেট। রুম সাইজ প্রায় 128 থেকে 30 স্কোয়ার ফিট। প্রপার্টির দাম রাখা হয়েছে 3200 টাকা করে স্কোয়ার ফিট। ফ্ল্যাটের সাইজ হচ্ছে 925 স্কোয়ার ফিট। যাদের বাজেট একটু কম, 1000 স্কোয়ার ফিটের উপরে ফ্ল্যাট কিনতে পারছেন না, তাদের জন্য কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট একটা ফ্ল্যাট, যেটা অন টেবিল বসে আপনার নেগোসিয়েশন করতে পারবেন, যে কোনো ব্যাংক থেকে লোন করতে পারবেন অথবা ক্যাশেও চাইলে কিন্তু কিনতে পারবেন। স্ক্রিনে দেওয়া রয়েছে নাম্বার, ফোন করুন, প্রপার্টিতে আসুন, ভিজিট করুন। ফ্ল্যাটের থেকে গান্ধী, যোগেন্দ্রনাথ স্কুল সমস্ত 4 থেকে 5 মিনিট পায়ে হেঁটে, এখান থেকে টোটোতে ম্যাক্সিমাম 10 টাকা ভাড়া দিয়ে কিন্তু আপনারা বারাসাত কলোনি মোড় চলে যেতে পারবেন। 15 টাকা ভাড়া দিয়ে বারাসাত রেলওয়ে স্টেশন পৌঁছে যেতে পারছেন। সুযোগ হাতছাড়া করবেন না, আজই ফোন করুন, প্রপার্টিতে আসুন, ভিজিট করুন, পেপার চেক করুন, অন টেবিল বসে ওনার সঙ্গে নেগোসিয়েশন করে নিজের পছন্দের ফ্ল্যাটটা আজই বুক করুন। এরকমটা রিয়েল এস্টেট কন্টেন্ট দেখতে আমাদেরকে ফলো করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।